স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা শহরের পূর্ব ও দক্ষিণাঞ্চলে সামরিক অভিযান তীব্র করেছে ইসরায়েলি বাহিনী। এতে করে উপত্যকাটিতে বৃহস্পতিবার ভোর থেকে কমপক্ষে একষট্টি জন নিহত হন। তাদের মধ্যে উনিশ জন মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারান। এছাড়া দুর্ভিক্ষে মৃত্যু হয়েছে আরও চারজনের, এদের মধ্যে দুই শিশু রয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, গাজা নগরীর পূর্ব ও দক্ষিণাঞ্চলে ভয়াবহ বোমাবর্ষণ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে এই অভিযানে ভয়াবহ প্রাণহানি ঘটবে এবং প্রায় দশ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হবেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বৃহস্পতিবার এই অভিযানের সমালোচনা করে বলেন, এটি যুদ্ধের একটি নতুন ও ভয়াবহ ধাপের সূচনা। ইউক্রেনের রাজধানী কিয়েভে চালানো রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহতের সংখ্যা বেড়ে তেইশ জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে চার শিশু রয়েছে। বৃহস্পতিবারের এই হামলায় কিয়েভে অবস্থিত ইউরোপীয় ইউনিয়নের অফিস ও ব্রিটিশ কাউন্সিলের ভবনও ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়ার এই হামলায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন ইউরোপীয় নেতারা। এর প্রেক্ষিতে বৃহস্পতিবার রাশিয়ার রাষ্ট্রদূতকে তলব করা হয় বলে জানিয়েছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে শান্তি নষ্ট করার অভিযোগ এনেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এ হামলার ফলে ট্রাম্পের শান্তি প্রচেষ্টার পদক্ষেপকে খাটো করে দেখা হয়েছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে অবশ্যই ইউক্রেন নিয়ে শান্তি আলোচনায় বসতে হবে বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লেন। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোন আলাপের পর এ মন্তব্য করেন তিনি। মূলত ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রস্তাবে পুতিন জেলেনস্কির আলোচনা আয়োজনে ক্রেমলিনের গড়িমসি দেখে এ মন্তব্য করেন ভন ডার লেন। এক বার্তায় ইইউ প্রধান বলেন, ইউক্রেনে ন্যায়সঙ্গত ও স্থায়ীভাবে শান্তি নিশ্চিত করতে হবে, যেন বিশ্বাসযোগ্য নিরাপত্তা নিশ্চয়তার মাধ্যমে দেশটি নিরাপদ হয়ে উঠতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছেন মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুক। এর আগে ফেডারেল রিজার্ভের গভর্নরের পদ থেকে কুককে অপসারণের চেষ্টা করেছিলেন ট্রাম্প, আর সেটি চ্যালেঞ্জ করেই মামলা করেছেন তিনি। লিসা কুকের যুক্তি, তাকে অপসারণ করার প্রেসিডেন্ট ট্রাম্পের কোনো সাংবিধানিক ক্ষমতা নেই। বিবিসি জানায়, এই মামলার মাধ্যমে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিয়ে সম্ভাব্য আইনি লড়াই শুরু হতে পারে। সংবাদ মাধ্যমটি আরও বলছে, কুক আদালতের কাছে ট্রাম্পের বরখাস্তের আদেশকে অবৈধ ও বাতিল ঘোষণা করার দাবি জানিয়েছেন। মামলায় তিনি ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েলকেও বিবাদী করেছেন। অন্যদিকে ট্রাম্পের অভিযোগ, কুক তার মর্টগেজ নথি দিয়ে মিথ্যা তথ্য দিয়েছেন।
মিয়ানমারের নিপীড়িত রোহিঙ্গা জনগোষ্ঠীর সদস্যদের নৌবাহিনীর জাহাজে তুলে সমুদ্রে ফেলে দিচ্ছে ভারত, এমন অভিযোগ করেছেন চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থী। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রোহিঙ্গাদের অভিযোগ, তাদের দিল্লি থেকে বিমানে বঙ্গোপসাগরের একটি দ্বীপে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে নৌবাহিনীর জাহাজে তুলে নিয়ে শেষে লাইফ জ্যাকেট সহ আন্দামান সাগরে ফেলে দেওয়া হয়। পরে সাঁতরে তীরে ওঠেন তারা। শরণার্থী ও দিল্লিতে থাকা তাদের স্বজনদের ভাষ্য, বিশেষজ্ঞদের তদন্ত ও তথ্য জোগাড় করে এই ঘটনা তুলে ধরেছে বিবিসি। জাতিসংঘ বলছে, ভারত রোহিঙ্গাদের জীবনকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে বহুবার যোগাযোগ করলেও এ বিষয়ে কোনো সাড়া দেয়নি, এ মন্তব্য করেছে বিবিসি। গত চার দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যার সাথে লড়াই করছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। গত চব্বিশ ঘন্টায় অন্তত সতেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যমগুলো। দ্য ডন জানিয়েছে, মুষলধারে বৃষ্টিপাত এবং ভারতের বাঁধ খুলে দেওয়ার ফলে প্রদেশটিতে এখন পর্যন্ত দেড় হাজারের বেশি গ্রাম পানিতে তলিয়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে দশ লাখেরও বেশি মানুষ। স্থানীয় কর্তৃপক্ষ সতর্ক করে জানিয়েছে, আগামী দুই দিনে চেনাব নদীর পানি আরও বৃদ্ধি পেয়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে পারে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পাঞ্জাবের শিয়ালকোট আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ রয়েছে। এই ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য পাকিস্তান সরাসরি ভারতকে দায়ী করছে। দেশটির দাবি, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর থেকে দুটি বাঁধ খুলে দেওয়ার পরেই পানিতে তলিয়ে গেছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। পারমাণবিক কর্মসূচি নিয়ে ফলপ্রসূ কোনো আলোচনায় পৌঁছাতে ব্যর্থ হওয়ায় দু হাজার পনেরো সালে ইরানের উপর জাতিসংঘের দেওয়া নিষেধাজ্ঞাগুলো পুনর্বহালের প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। এই তিন ইউরোপিয়ান দেশ সতর্ক করে বলেছে, ইরান আগস্টের শেষ নাগাদ পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো কূটনৈতিক সমাধানে রাজি না হলে তারা এই প্রক্রিয়া শুরু করতে প্রস্তুত। সতর্কতা অনুযায়ী জাতিসংঘের আরোপিত নিষেধাজ্ঞা অক্টোবরে কার্যকর করা হতে পারে। বৃহস্পতিবার এই সিদ্ধান্ত ঘোষণা করে ইউরোপীয় তিন দেশ। তবে এই নিষেধাজ্ঞা আরোপের পূর্বে ইরানকে ত্রিশ দিনের সময় দেওয়া হয়েছে। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সতর্ক করে বলেন, পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করা হলে পরিণতি ভালো হবে না। পোল্যান্ডে আন্তর্জাতিক এয়ার শোর প্রস্তুতি চলাকালে দুর্ঘটনায় পড়ে বিধ্বস্ত হয়েছে একটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান। এ ঘটনায় প্রাণ হারিয়েছেন যুদ্ধ বিমানটির পাইলট। বিষয়টি নিশ্চিত করেছে পোল্যান্ডের সশস্ত্র বাহিনী। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার পোল্যান্ডের পশ্চিমাঞ্চলীয় একটি বিমান ঘাঁটিতে এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, স্থানীয় সময় সন্ধ্যায় যুদ্ধবিমানটি রানওয়ে ধরে ছুটে যাওয়ার পর মাটিতে সজোরে আঘাত করে বিধ্বস্ত হয়। উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও পাইলটকে বাঁচানো সম্ভব হয়নি। তবে এ ঘটনায় বেসামরিক কেউ হতাহত হয়নি এবং স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, নিহত পাইলট ন্যাটোর অভিজাত ইউনিট টাইগার ডেমোর অংশ ছিলেন। পোল্যান্ড প্রথম দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের নির্মিত এফ সিক্সটিন ক্রয় করে, যা ন্যাটোর প্রতিরক্ষা কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ।
আধুনিকতার এই সময়ে ঘরের কাজ থেকে শুরু করে অফিসেও নানা কাজে ব্যবহার করা হয় রোবট। তবে এবার রোবট প্রযুক্তিতে দারুণ এক সংযোজন এনেছে চীন। পিএইচডি প্রোগ্রামে ভর্তির সুযোগ পেয়েছে রোবট।
দিন যত যাচ্ছে প্রযুক্তি ও উদ্ভাবনে এগিয়ে যাচ্ছে বিশ্ব। আধুনিকতার এই সময়ে মানুষের বদলে রোবট দিয়ে কাজ করানো হচ্ছে। ঘরের কাজ থেকে চাকরি, সব ক্ষেত্রেই দিন দিন বাড়ছে রোবটের ব্যবহার। এবার মানবাকৃতির রোবট প্রযুক্তিতে দারুণ এক সংযোজন এনেছে চীন। প্রথমবারের মতো দেশটির একটি হিউম্যানয়েড রোবট ভর্তি হয়েছে ডক্টরাল তথা পিএইচডি প্রোগ্রামে। সেখানে রোবটটিকে দেয়া হবে নাট্যকলা, চলচ্চিত্র ও টেলিভিশন বিষয়ে উচ্চশিক্ষা। রোবটটির নাম সুয়েবা জিরো ওয়ান। রোবটটি বানিয়েছে University of Shanghai for Science and Technology O droid up robotics. চার বছরের ডক্টরাল প্রোগ্রামে সুয়েবা জিরো ওয়ান নামের এই রোবটটি পাবে সাংগঠনিক ও মৌলিক শিক্ষা, নাট্যশিল্প ও রোবোটিক সিস্টেম, অভিনয়ের অঙ্গভঙ্গি, মানবিক আবেগ ও কগনিটিভ মডেলিং সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ। ক্লাসরুমে অংশ নেবে রোবটটি এবং যুক্ত হবে গবেষণার কাজে। পরে অবশ্য এর জায়গা হবে কৃত্রিম বুদ্ধিমত্তা ও পারফর্মিং আর্টস সংযুক্ত গবেষণাগারে। সুয়েবা জিরো ওয়ান নামের এই রোবট সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো সাড়া ফেলেছে। এই ঘটনাটি প্রযুক্তি বিশ্বে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে, কারণ এই প্রথম কোনো রোবট বিশ্ববিদ্যালয়ে ডক্টরাল ডিগ্রির জন্য ভর্তি হলো। এর আগে রোবটটি আলোচনায় এসেছিল একটি হিউম্যানয়েড হাফ ম্যারাথনে অংশ নিয়ে তৃতীয় স্থান অর্জনের মাধ্যমে। ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
এক বা দুই টন নয়, পুরো সাড়ে ছয়শো টনের বেশি একটি গির্জাকে স্থানান্তর করা হচ্ছে সুইডেনে। সেটিও না ভেঙে পুরোপুরি অক্ষত অবস্থায়, যা চাঞ্চল্য তৈরি করেছে দেশটিতে। ভূমিধসের ঝুঁকিতে থাকায় একশো তেরো বছরের পুরনো ঐতিহাসিক এই গির্জাকে স্থানান্তর করা হচ্ছে।
সুইডেনের কিরুনায় উনিশশো বারো সালে নির্মিত লাল কাঠের বিশাল এক গির্জাকে বড় একটি ট্রেলারের উপর তোলা হয়েছে। এটি ধীরে ধীরে যাচ্ছে নতুন শহরের দিকে। মাত্র পাঁচ কিলোমিটারের এই যাত্রা শেষ হতে দুই দিন সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। এক শতাব্দীর বেশি সময় ধরে খনির খনন কাজের কারণে সৃষ্ট ভূমিধস ও ফাটলের ঝুঁকিতে আছে শহরটি। এ কারণে বেশ কয়েকটি ভবন ভেঙে পড়ার ঘটনাও ঘটেছে। সে কারণেই কিরুনার এই গির্জাটিকে স্থানান্তর করা হচ্ছে।
গির্জার বিশপের আশীর্বাদের মধ্য দিয়ে এই স্থানান্তর যাত্রা শুরু হয়। সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতা শেষে ট্রেলারের ইঞ্জিন চালু হয়ে বিশাল কাঠের গির্জাটিকে নিয়ে ধীরে ধীরে সামনে এগোতে শুরু করে। প্রথম ঘন্টায় এটি মাত্র তিরিশ মিটার অগ্রসর হয়। দু হাজার দশ সালের মাঝামাঝি সময়ে কিরুনার বেশিরভাগ ভবন ভেঙে পুনর্নির্মাণ করা হয়, তবে কিছু ঐতিহাসিক স্থাপনা অক্ষত অবস্থায় একই পদ্ধতিতে সরানো হয়েছে। খনির অপারেটর পুরো শহর স্থানান্তরের খরচ বহন করছে। এতে ব্যয় ধরা হয়েছে এক হাজার কোটি সুইডিশ ক্রোনা বা প্রায় এক বিলিয়ন ডলার। কিরুনার গির্জার উচ্চতা একশো পনেরো ফুট, প্রস্থ চল্লিশ মিটার ও ওজন ছয়শো বাহাত্তর টন। এটি একসময় সুইডেনে উনিশশো পঞ্চাশ সালের আগের সবচেয়ে সুন্দর ভবন হিসেবে নির্বাচিত হয়। এত বড় ভবন স্থানান্তর একটি জটিল বিষয়। এটি সরানো হচ্ছে ইস্পাত বিমের ওপর ভর করে স্বচালিত মডুলার ট্রান্সপোর্টারের মাধ্যমে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল রাস্তা প্রস্তুত করা, যাতে এত বড় ভবন পার হতে পারে। এর জন্য রাস্তা চব্বিশ মিটার প্রশস্ত করা ছাড়াও সড়ক থেকে ল্যাম্প পোস্ট, ট্রাফিক লাইট সরানো হয়েছে, এমনকি একটি সেতুও ভেঙে ফেলা হয়েছে। অক্ষত অবস্থায় গির্জা স্থানান্তরের সবচেয়ে সংবেদনশীল কাজগুলোর একটি হল গির্জার ভেতরের ঐতিহাসিক সম্পদ রক্ষা করা, বিশেষ করে সুইডিশ রাজপরিবারের সদস্য প্রিন্স ইউজেনের আঁকা বিশাল বেদিচিত্র। স্থানীয় বাসিন্দাদের কাছে এই স্থানান্তর বিস্ময়ের চেয়ে অনেক বেশি কিছু। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে বিপুল সংখ্যক মানুষ এই ব্যতিক্রমী ঘটনা প্রত্যক্ষ করছেন। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।